মার্চ টু গাজায় যাওয়ার কথা, সালফাল ফেসবুকে স্টার্টার দিয়ে দুমো করে ফেলে পাওয়া যাচ্ছে না। সালফাল গেছে কোনে রে? সব স্টার্টারে আছে, আবার লোকে সেই বারো তারিখে যাওয়ার কথা, গেছে কোনে সব? ওইটা সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছে, এনে বসে রইছো। দাঁড়াও, তোমার বসাচ্ছি। ও তুমি এনে বসে রইছো তাই না? এনে বসে থাই তুমি হলো এই মনে সুখে গান গাচ্ছ। আজকে সেই বারো তারিখ না?
বারো তারিখ তাই কি?
ও তুমি গতকালকের কথা আজকে ভুলে যাও, আবার তুমি যাবা যুদ্ধ করতে।
মনে না থাকার সাথে যুদ্ধর কি সম্পর্ক?
ও আজকে সেই মার্চ টু গা*জা বিশাল বিক্ষোভ মিছিল হবে, তুমি স্টার্টার দাও ফেসবুকে দুমা স্টার্টার, আর তোমার মনে থাকে না, তাহলে তুমি এই ইমান নিয়ে তুমি যুদ্ধ করতে যাবা কেমন?
আরে বন্ধু, ঠিকই বলেছিস, কিন্তু আমার বাড়ি থেকে যেতেও দিল না, বললো কোনে কি হবে নে, তারপর আর্থিকও সমস্যা, এত দূর থেকে যেতেও পারলাম না, এখন কি করব বল?
ওই যেমনই এই হলো মুসলমান, তুমি নামে মুসলমান, ফেসবুকে ইউটিউবে স্টার্টার দাও দুমো স্টার্টার। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই যেন ফিলিস্তিনের ওই বর্ডার খুলে দেয়, আমরা যুদ্ধ করতে যাব, আমরা এ করতে যাব, তা করতে যাব। আবার হেনতে একটু ঢাকা তোমার বিশাল বড় বিক্ষোভ মিছিল করতেছে, তুমি হেনতে একটু ঢাকা যেতে পারতেছো না, তোমার এ সমস্যা সে সমস্যা টাকার সমস্যা, আবার তুমি যাবা হলো ফিলিস্তিনে যুদ্ধ করতে। ও তোমার মতন ইমান বোঝা হয়ে গেছে, তোমার দ্বারা সম্ভব না। ফেসবুকেই শুধু ঝড় তুলতে পারো, তাছাড়া তোমাকে ইমানে কোনো তারাক্কা নেই, বুঝেছো? বোঝা হয়ে গেছে, বোঝা শেষ।
না রে বন্ধু, তুই আমার ভুল বুঝিস নে, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে রে, শুধু শুধু আমার ভুল বুঝিস নে।
না, ভুল বোঝার কিছু না, আমরা হলো মুসলমানের সন্তান, আমরা যদি আমাদের বাইরের দিক না দাঁড়াতে পারি তাহলে আমাদের বাইরের দিক দাঁড়াবে কিটা? এখন যদি আমাকে যুদ্ধের ঘোষণা আছে, আমরা যদি না যেতে পারি, আমরা যদি বাড়ি বসে ঘুমাই, আমরা যদি টাকা রসিলা দিই, আমরা যদি এ করি তা করি, তাহলে কি হবে? হবি না। ওই বোমটা যদি আজকে আমার উপর বা তোর মাথার উপর পড়তো তাহলে কেমন লাগতো? এই জায়গা আমরা কেউ বুঝি না ভাই, খালি নিজের স্বার্থ নিয়ে দুনিয়ার উপর আছি। কি কিছু বুঝতে পারছি? এই জন্যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর কালাম পড়তে হবে, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিক নির্দেশনা দিয়েছে সেইটা ফলো করলে আমাদের মন কাজে হতি সব কিছু সফল হতে হবে। কারণ আমরা আগে একদিন মৃত্যুবরণ করতে হবে, আর আমাদের ইসলাম ধর্মই সত্যি, আল কোরআনই সত্যি, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। যাই হোক, জাতি পারিসনি ভালো কথা, তবে হলো এর পরবর্তীতে কোনো কিছুতে ডাকলি হাজির হবি, কারণ চেষ্টা করবে আল্লাহ তোর আরও ইমান বৃদ্ধি করে দিবে, আর চেষ্টা করবি না আল্লাহ তোর আরও ইমান দুর্বল করে দিবি। কি কিছু বুঝতে পারছিস?
ইনশাল্লাহ চেষ্টা করব।
ঠিক আছে।